আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ রফিক, কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো আপনাদের গাড়ির এসি সমস্যা। এসি সমস্যা যদি আপনাদের হয়, মনে করেন এসি ঠান্ডা হচ্ছে না, এসি চালাইলে আপনাদের গাড়ি ঠান্ডা হয় না, এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার নিজের করণীয় একটা কাজ আছে আছে যে আপনি আগে এসি ফিল্টারটা চেক করবেন, এসি ফিল্টার ময়লা আছে কিনা। ময়লা যদি থাকে তাহলে আপনি এসি ফিল্টারটা পরিষ্কার করবেন। এসি ফিল্টার পরিষ্কার করার পরে যদি ঠান্ডা না হয় তখন আপনারা মেকানিকের কাছে নিয়ে যাবেন। মেকানিকের কাছে নিয়ে গিয়ে এসির গ্যাস আছে কিনা ঠিকমতো আপনারা সেটা চেক করবেন। আমি আপনাদের এখন প্র্যাকটিক্যালি দেখাবো এসির ফিল্টার কিভাবে খুলতে হয়, এসির ফিল্টার কিভাবে ওয়াশ করতে হয়, আপনাকে সাময়িক একটা ধারণা দিব। আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে বেল বাজিয়ে দিবেন। তাহলে শুরু করা যাক আমার নতুন ভিডিও। এসির ফিল্টার কোন জায়গা থাকে? এটা হচ্ছে প্রিমিও গাড়ি দুই হাজার চার মডেল। আপনারা আপনাদেরকে আমি এসির ফিল্টার কোথায় থাকে, আমার স্টিয়ারিং সিট এটা আমার, এখন এসির ফিল্টার থাকে এই সাইডে। এই যে যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসির ফিল্টার এখানে থাকে। আগে আমি বক্সটা খুলবো। এই যে দেখেন আমি বক্স খুলছি। বক্স খোলার পরে আপনি নিচের দিকে একটা টান দিবেন। এই যে দেখেন উপরের দিকে একটা টান দিলে বক্সটা খুলে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন আপনারা এসির ফিল্টার হচ্ছে এটা, এটা হচ্ছে হচ্ছে এসির ফিল্টার। এটা টান দিবেন, টান দিলে এসির ফিল্টার খুলে যাবে। এই যে দেখেন এসির ফিল্টারের ভিতর কি, এটা এই সব ময়লা। আবার এখন তো ময়লা কম আছে, যখন বেশি ময়লা থাকে, যখন গাড়ি ঠান্ডা হয় না, এখন আমার গাড়ি যথেষ্ট ঠান্ডা হচ্ছে, যখন ঠান্ডা হবে না তখন এইখানে খুলবেন, খোলার পরে দেখবেন কি এখানে প্রচুর ময়লা। আমি এখন ময়লাটা পরিষ্কার করতেছি। দেখেন আপনারা, এই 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 যে দেখেন আপনি এটা খুললেন যখন, এখানে বাড়ি দিবেন, কয়েকটা বাড়ি দিবেন, বাড়ি দিলে আস্তে করে ময়লাটা পড়ে যাবে। এখন দেখেন আমার আমার আশেপাশে কোনো হাওয়া দেওয়ার মেশিন নাই বা দোকান নাই, ঠিক আছে। আমি এটা হাতে পরিষ্কার করব। এই যে দেখেন, প্রথমে হাত দিয়ে আগে লাড়া এটা হালকা করে নেবেন, তারপর একটা বাড়ি দিবেন। এই হাত দিয়ে বাড়ি দিয়ে মোটামুটি পরিষ্কার করতে পারবেন। এই যে দেখেন এইটা মোটামুটি পরিষ্কার হয়েছে।
আমি মোটামুটি পরিষ্কার করতে পারছি এটা। যেহেতু আমার গাড়িতে এখন মোটামুটি এসি ভালো আছে, এসি গ্যাস ভালো ঠিকঠাক মতন আছে, তারপরে এসির ফিল্টার ক্লিয়ার আছে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি এসির ফিল্টারটা খুলছি। না হলে আমার এসির ফিল্টার খোলার কোনো প্রয়োজন নাই এখন বর্তমানে, কারণ আমার এসির ফিল্টার যথেষ্ট পরিষ্কার আছে। এখন আমি আবার লাগাবো এটা। দেখেন, এই যে দেখেন, আমি আবার আমি আবার এসির ফিল্টার লাগাচ্ছি। দেখেন, এই যে মাঝখানে ঢুকিয়ে দিলাম সুন্দর মতো, একটা আস্তে ঠেলা দিলেই এই যে আমার এসির ফিল্টারটা লেগে গেছে, দেখেন, ঠিক আছে। এরকম করে আপনারা এসির ফিল্টার পরিষ্কার করবেন, তাতে আপনার গাড়ি মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। অনেক সময় আপনারা এসির ফিল্টার অনেক সময় ছিঁড়া থাকে বা অনেক সময় বেশি ময়লা থাকলে বা বেশি প্রেশার পড়লে এসি ফিল্টারটা ছিঁড়ে যায়, তখন আপনারা ছিঁড়া এসি ফিল্টার যখন খুলবেন তখন আর এসি ফিল্টার সেটা লাগাবেন না, নতুন একটা এসি ফিল্টার কিনবেন, কেনার পরে তারপরে লাগাবেন। তাছাড়া অনেক সময় গাড়ি ঠান্ডা হয় না এই এসি ফিল্টারের কারণে, ঠিক আছে। আমার গাড়িতে কিছুদিন আগে এই সমস্যাটাই হয়েছিল, গাড়ি ঠান্ডা হয় না। গাড়ি যখন এসির ফিল্টারটা খুলে আবার পরিষ্কার করছি, তখন আবার গাড়ি সুন্দর মতো ঠান্ডা হয়েছে। এটা আপনারা মাথায় রাখবেন সবসময়, যেখানে আপনারা চাকা হাওয়া দেন সেই দোকানে গিয়ে আপনি এসি ফিল্টার খুলে পরিষ্কার করে নেবেন। তারপরে যদি গাড়ি ঠান্ডা না হয় তখন আপনারা মেকানিকের কাছে নেবেন, সেখানে আপনারা এসিতে এক প্রকার গ্যাস ঢুকায়, সেই গ্যাসটা আপনারা এসিতে ঢুকালেই আপনার গাড়ি ঠান্ডা হয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।